আমরা এখন বগুড়া সদর থানার মরাকাটায় আছি। এই মরাকাটায় একটি পনেরো শতক জায়গা আমরা বিক্রি করব। যে জায়গাটি, যে ওয়ালটা দেখতে পাচ্ছেন, এই ওয়ালটাই হবে। আর এই এই পাশের ওয়াল, এখান থেকে আসলে পিছনের দিকে এই জায়গাটা আগে ঢালাই ফ্যাক্টরি ছিল। এই ঢালাই ফ্যাক্টরি জায়গাটায় আমরা এখন বিক্রি করব। আমরা আস্তে আস্তে আপনাদেরকে চারপাশের ঢালাই ফ্যাক্টরির চারপাশের যে জায়গাটা, ওয়ালটা, সেটা দেখাবো এবং এর চারপাশের পরিবেশটা দেখানোর চেষ্টা করব। আমরা যে জায়গাতে বিক্রি করব এই জায়গা থেকে সামান্য একটু দূরে কিন্তু মরাকাটা যে প্রাইমারি স্কুল এবং যে বন্দরটা, সেই বন্দর, এবং এখান থেকে আমরা একটু উত্তর দিকে গিয়ে সুতলির যে মেল আছে সেই মেলটা এখান থেকে একটু পরই হবে।
মরাকাটা বন্দর, এই মরাকাটা বন্দরের পাশে আছে Morakata primary school. Morakata primary school থেকে একটু উত্তর দিকে গিয়েই আমরা যে জায়গাটি দেখব সেই জায়গাটি আছে।
জায়গার দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন এখানে এই যে এই ওয়ালটা হবে জায়গার, আর এটা হবে আপনার অন্য জায়গা। এখানে এই যে সিমেন্টের পার্ট তৈরি করা হয়। আপনাদেরকে ঢালাই ফ্যাক্টরি দেখাচ্ছি, সেই ঢালাই ফ্যাক্টরির একদম পিছনের পার্ট, অর্থাৎ পূর্ব পাশের যে অংশ, এটা এই যে ওয়াল দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে পূর্ব পাশের অংশ। এখান থেকে আসলে পনেরো শতক জায়গা আমরা বিক্রি করব। জায়গার সাইডে কিন্তু এখান থেকে এক প্লট পরে এক প্লট পরে আমাদের যে খাল আছে, খালটা কিন্তু এক প্লট পরে হবে। আর এখানে অনেক বড় জায়গা আছে, বিশেষ কিছু কাজে হয়তো বড় জায়গাটাও নিতে পারবেন, সেরকম সুযোগও আছে এখানে। আমরা যে জায়গাটা আপনাদের দেখাচ্ছি সেই জায়গাটার দক্ষিণ পাশ এটা হবে। আর এই দক্ষিণ পাশের পাশে কিন্তু আরেকটা বিল্ডিং আছে। তো আপনারা যারা এই ধরনের জায়গা খুঁজছেন যে শহর থেকে একটু দূরে কোনো ইন্ডাস্ট্রি করার জন্য জায়গা, এটা জায়গাটাই আসলে উপযুক্ত জায়গা। এই যে পনেরো শতক জায়গা, এই জায়গার পানি নিষ্কাশনের জন্য বিশেষ সুবিধা আছে। দেখতে পাচ্ছেন এই যে ওয়াল ড্রেনটা, এই ড্রেন থেকে কিন্তু আবার খুব বেশি দূরে না নদী, অর্থাৎ যে নদীটা আছে এখান থেকে খুব বেশি দূরে না, সামান্য একটু, অর্থাৎ একটা প্লট পরই হবে নদী হবে। আর এই জায়গার কাগজপত্র সিএস এমআর আর এস খাজনা খারিজ সম্পূর্ণ ওকে আছে। আপনারা যারা নিতে চান তারা নিঃসন্দেহে নিতে চান, নিতে পারবেন। এবং নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা করতে হবে। যোগাযোগ করার নাম্বার আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর এই জায়গা নিতে হলে অবশ্যই আপনাকে মালিকের সাথে দাম দর করে নিতে হবে। ধন্যবাদ জানিয়ে।